হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডালিয়ার খিচুড়ির রেসিপি, যেটা নীলের উপোস আসছে সেই দিন তোমরা বানিয়েই নিতে পারো। আবার যে কোনো নিরামিষ দিন বা উপোসের দিনে কিন্তু এটা সহজেই বানিয়ে নেওয়া যায়। তো দেখো, তার জন্য আমি বিভিন্ন রকমের সবজি, কুমড়ো, আলু, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি সমস্তই নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ডালিয়া আর হচ্ছে মুগ ডাল। যেহেতু নিরামিষ তো মুগ ডালটাই শুধু দেবো আমি, নইলে কিন্তু মুসুর ডালটাও এর সাথে দেওয়া যায় অল্প পরিমাণে। তো দেখো, এবার ডালিয়াটাকে আমি শুকনো কড়াইয়ে খুব ভালো করে নেড়ে নেব। যে যে পরিমাণটা খাবে সেই পরিমাণ অনুযায়ী ডাল আর ডালিয়াটা আমি শুকনো খোলায় একবারেই নেড়ে নিচ্ছি। আলাদা আলাদা করেও তোমরা ভাজতে পারো, কিন্তু আমি একবারেই যে পরিমাণটা লাগবে নিয়ে শুকনো কড়াইয়ে সুন্দর করে বেশ ভেজে নেব। তো ভিডিওটা দেখতে দেখতেই বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা পুরনো বন্ধু আমার পাশে আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমার এটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এটা আমি করব একদম কুকারে। কুকারে করলে কি হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও কিন্তু তার একটুও স্বাদ বদল হয় না। হাঁড়িতে করলে যেমন তোমার টাইম লাগবে, এটা করতে তোমার খুব কম সময় লাগবে। তো দেখো, কুকারের মধ্যে জল দিয়ে সমস্ত সবজি আর যে ডালিয়াটা ছিল সেটাও ধুয়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন, হলুদ আর চিনি দিয়ে এটাকে আমি জাস্ট একটা সিটি দেব। তো দেখো, একটা সিটি দেওয়া হয়ে গেল, দেখতেই পেলে। এবার খানিকক্ষণের জন্য ওটাকে রেখে দিলাম। এবার যখন এটা খোলা যাবে ঢাকনাটা, সেই অবস্থায় ওটাকে খুলে তোমাদের দেখিয়ে দিলাম যে ওটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিতে হবে ফোড়ন। তার আগে দেখো, আমি ফুলকপিটা কিন্তু দিইনি, সব সবজিগুলো দিলেও আমি ফুলকপিটা দিইনি, কারণ ওটা শুধু দিলে ভালো লাগবে না। তো এই জন্য ফুলকপিটাকে দেখো তেলে ভালো করে আমি ভেজে নেব। আর একটু ছোটো ছোটো করে কেটেছি যাতে সেদ্ধ হয়ে যায়। ভালো করে এটাকে ভেজে নিয়ে ওই সেদ্ধ ডালিয়া আর সবজির মধ্যে আমি ওটাকে দিয়ে দিলাম। আর ফোড়নটাও আমি এর পরে দেব, তবেই খেতে ভালো লাগবে। একবারে ফোড়ন দিয়েও কিন্তু বসানো যায়, সেটাও কিন্তু ভালো হয় যদি খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ফোড়নটা যদি পরে দিই আমরা, দেখবে তার স্বাদটা আরও বেশি ভালো হয়। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা পরিমাণ তেল দিলাম। এরপরে দেব ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা।
তো আমি একটা শুকনো লঙ্কাই দিলাম, শুকনো লঙ্কা একটু কমই ব্যবহার করি, তারপর বাচ্চা আছে তো যার যেরকম লাগবে সেরকম তোমরা দেবে। তো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা হচ্ছে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে সেটা জলে ভালো করে মিক্সড করে নিয়ে এইটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো সুন্দর করে কষানো হয়ে গেলে এটা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসবে। তারপরে এটাকে আমি একদম কড়াইয়ে বলছি কুকারের মধ্যে ঢেলে দেব। ব্যাস এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর যদি তোমার আর একটু পরিমাণ গরম জল, নুন বা মিষ্টি লাগে তাহলে সেটা দিতে হবে। তো একটু গরম জল তো লাগবেই, কারণ ওটা পুরোটা জলটা টেনে নিয়েছিল। একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে দেব। দেখো কত সহজেই খুব ভালো করে কুকারের মধ্যে আমার এই খিচুড়িটা তৈরি হয়ে গেল। আর এটা নিরামিষ বা উপোসের দিনে এটা শুধুই খাওয়া যায়, যেহেতু অনেক রকমের সবজি রয়েছে। আর তাছাড়া যদি তোমরা মনে করো আরও কিছু ভাজাভুজি কিছু করতে, তো সেটাও করাই যায়। তো আমার কাছে একটু ধনে পাতাও ছিল, ধনে পাতার ফ্লেভারটা তো বেশ ভালোই লাগে, উপর থেকে একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। ব্যাস তৈরি আমার ডালিয়ার খিচুড়ি। তো এটাকে এবারে গরম গরম সার্ভ করে দেওয়ার পালা। তো নীলষষ্ঠীর উপোসে বা যে কোনো উপোসে কিন্তু তোমরা এটা বানিয়েই নিতে পারো। যেহেতু সামনেই নীলষষ্ঠী, তাই জন্যই আমি নীলষষ্ঠীর কথা বলছি। তো দেখো এবার গরম গরম এটাকে প্লেটে সার্ভ করে দিলাম। এরপরে উপর থেকে দিয়ে দিতে হবে একদম দেশি ঘি, যতটা পরিমাণে যে খেতে ভালোবাসো সেটা, যদিও আমার সেটা দেখানো হয়নি। তো যাই হোক, উপর থেকে কিন্তু অবশ্যই একটু ঘি ছড়িয়ে নেবে। আর আমি এটা সার্ভ করলাম বেগুন ভাজার সাথে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো চলে আসবো আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।